এবং সুযোগ আসার কারণে তাদের কাছে ঐতিহাসিক जिम्मेদার এবং দায়িত্ব বর্তেছে আমরা যদি আজকে এই প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হই ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না ঠিক এইজন্য যাদের কাছে দায়িত্বের বোঝা আমরা শুধুমাত্র একজন ব্যক্তি নই যেমনটি পূর্বে অনেক ভাই বলেছেন হযরত শেখ হাদিস আল্লামা আজিজুল হক رحمه الله এর দায়িত্বের জওয়াব এখন আমার কাছে হাজতির সাহেব মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহের দায়িত্বের বোঝা আমাদের বর্তমান হাজতির সাহেবের উপর মুফতি ফজলুল্লাহ কামিনী রহমতুল্লাহ আলাই সহ আকাবিরদের দায়িত্বের বোঝা আমাদের ভাই মালানা মুফতি সাখাওয়াত হোসেন রাজির কাছে এমনিভাবে আমরা বর্তমান প্রজন্ম আমাদের পূর্ব দেখে যাওয়া একটি সুন্দর প্ল্যাটফর্মের উপর আজকে আমরা দাঁড়িয়ে আল্লাহ দিনের কাজ করার সুযোগ পেয়েছি তবে এই জায়গা থেকে আজকে এই জাতিকে যদি আমরা ব্যক্তিত্ব দিতে যতক্ষণ যত দিক নির্দেশনা দিতে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদেরকে অনেক বড় মাসুল গুনতে হবে দুনিয়াতেও এবং আখেরাতেও আমি আজকের যে জাতীয় চাহিদা বিশেষ করে সারা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ শুধু নয় যারা ধর্মকে ভালোবাসে অন্তত তারা ইসলাম প্রেমী চাহিদা হল ইসলামী নেতৃত্ব ঐক্যবদ্ধ আমি আমার দীর্ঘ যে পর্যবেক্ষণ বাংলাদেশের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গন নিয়ে সেটা আমি দেখি যে বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের পার্বত্য উপকূলের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক সহনশীল একটি জায়গায় রয়েছে আমাদের বাংলাদেশের ইসলাম পণ্ডিতদের মধ্যে পারস্পরিক পারস্পরিক ঈমান এবং কুফরের কোনো اختلاف নেই মতবিরোধ নেই যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে রয়েছে সেখানে শিয়া সুন্নি মত জটিল বিরোধ রয়েছে এর ফলে সেই সকল দেশগুলোতে আমাদের ওলামায়ে দেওবন তারা নেতৃত্ব দিয়ে সেই শিয়া সুন্নিসহ অন্যান্য বাতিল গন্থীদেরকেও বৃহত্তর ঐক্যের মধ্যে তারা তাদেরকে সামিল করে জাতির সামনে ঐক্যবদ্ধভাবে নিজেরা উপস্থিত রয়েছেন আমি মনে করি বাংলাদেশে এখন ইসলামিক অঙ্গনে চারটি পক্ষ রয়েছে যাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন শাখাগত ফিফি মাস এবং বিভিন্ন হাতিজার খুঁটিনাটি বিষয়ে ইমান এবং তহিদ এবং বিশাল আখেরাত ছাড়া আকিদাগত অন্যান্য কিছু বিষয়েও আমাদের মধ্যে মত পার্থক্য রয়েছে তবে আমরা সকলে একটি কথায় একমত সেটি হল আল্লাহ জমিনে আমরা ইসলামী হুকুমত কায়ম করতে চাই এই এক কথার ভিত্তিতে এটাই হোক আমাদের আগামী দিনের রাজনৈতিক ঐক্যের বুনিয়াদ যারা যারা আল্লাহর জমিনে কোরআন শাসন কায়ম করতে চায় তারা আমরা আগামী দিনে একটি ব্যালট বাক্স নিয়ে

গুণগুলোকে অক্ষবদ্ধ করা ঐতিহাসিক দায়িত্ব ওলামায়ে দ্বীনের কাঁধে আর এই কথা অস্বীকার করার কোন উপায় নেই দ্বজবন্দী হলমায়ে کرامের সাথে সংশ্লিষ্ট যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে তার মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাই সেই জায়গা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্ব সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ আমি সাক্ষী দিচ্ছি লাখো জনতার মতামায় আমরা হযরত পীর সাহেব জার্মনায় সৈয়দরে জারুল করিম সাহেব হাফিজাহুরার মধ্যে সেই উদারতা এবং সেই আন্তরিকতা আমি প্রত্যক্ষ করেছি আমি সাক্ষী দিচ্ছি এই জন্য আমরা আশাবাদী আগামী দিনে ইনশাআল্লাহ আমাদের সুখে প্রতিষ্ঠিত হবে এই জন্য আমাদের যে কথা আমরা একমত সেটা হলো আগে আমাদের ওলামায়ে দ্বীনদের নেতৃত্বে যে সমাজবাদী সংগঠনগুলো পরিচালিত হচ্ছে আমরা আমাদের মধ্যে আমাদের ঐক্যকে আরো সংগত এবং মজবুত করব ইতিমধ্যে আমি হেফাজত আলামা শাহ মুহিবুল্লাহ বা মুনাদরি হাফিজাহুল্লাহর পক্ষ থেকেও আমাদেরকে সকল সংগঠনকে এই দাওয়াত দেওয়া হয়েছে কাজী ইনশাআল্লাহ আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে অনতি বিলম্বে আমাদের ঘরানার সকল রাজনৈতিক সংগঠন আমরা শিশারেলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হব এরপরে বাংলাদেশে অপর তিনটি ইসলামী ধারাকেও রাজনীতির ক্ষেত্রে আল্লাহর জন্য ইসলাম হুকুমত কায়েম করার জন্য তাদেরকে আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যাবো ইনশাআল্লাহ সেটা হলো একদিকে বাংলাদেশে আর অঙ্গন রয়েছে আহলে হাতি সম্প্রদায় হিসাবে বিশাল একটা সম্প্রদায় বাংলাদেশে রয়েছে আমার যত দূর জানা তারাও এই বিষয়ে বর্তমানে অতীতের যে কোনো সময়ের তুলনায় উদার দৃষ্টিভঙ্গি লালন করছেন ডক্টর আসদুল্লাহ গালিব এবং মরানা আব্দুল রাজাক বিন ইউসুফের নেতৃত্বে আহলে হাদিস ভাইরা রাজনৈতিক অঙ্গনে ওলামায় উন্মতের সাথে ওলামায় জনগণদের সাথে ঐক্য করার জন্য তারা প্রস্তুত রয়েছেন আমাদের আরেকটি অঙ্গন রয়েছে যাদেরকে আমরা সুন্নি বলে জেনে থাকি সেই সুন্নি ভাইরাও আমি আশা করি এবং আমার কাছে যতটুকু ধারণা তারাও ঐক্যের জন্য প্রস্তুত রয়েছেন তৃতীয় যে আরেকটি রয়েছে জামাতি ইসলামী বাংলাদেশ যারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গনে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করা স্লোগান নিয়ে যারা কাজ করছেন তাদেরকেও আমরা উদাত্ত আহ্বান জানাবো এবং তাদেরকে সঙ্গত আবাদ নিয়ে যাবো এইভাবে ওলামায় দেবন যদি ঐক্যবদ্ধ হয়ে আহলে হাদিস সুন্নি জামাত ইসলামী সহ ঐক্যবদ্ধ হতে পারে বাংলাদেশের উন্নত আলাদা এখানে আমার কাছে জিজ্ঞাসা করা ছাড়া কোনো রাজনৈতিক সিদ্ধান্ত করা দেখতে পাবো আমি আশা করি আগামী দিন হবে আমাদের জন্য সেই ধরনের বৃহত্তর একটি ঐক্য জাতিকে উপহার দেওয়ার পক্ষ সময় আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই যে এইভাবে যখন আমরা আমাদের ভূমিকাগুলো পালন করে যেতে পারি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমি আজকের এই ভয় মজলিসে এই ধরনের কার্যক্রম পরিচালনার আমাদের শতবার উপহার এবং আলহামদুলিল্লাহ কতপূর্ণ ভূমিকা পালন করার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ